ফাটো বেক কোনৰে মুলা স্কুলত বহুত দিন পৰ মই ভিডিঅ' কৰা নহয় মনে ললে মই ইচ্ছে আই চি টিৰ গঠপক্ষই ভিডিঅ' বনা এ খুবেই কমন এক কাম জিনি মই আলোচনা কৰিম সংকেপে যে আমি সীতে বাইনাৰী সংখ্যা ব্যৱস্থাত নেজাদে যে দহ বৃত্তিক সংখ্যা ব্যৱস্থাত নেজাদে আমি সিতে দুই নাম্বাৰবলৈ বাগ দি দি যে তোমাত মনে নকৰে যিহেতু বাইনাৰীত নেযে চিত হয় দুই দিনে বাগ দি দি যে দে এবারা মুই জান দেখ আমার সিনে কানা সর সিন তোমার তো ধীরে কেলা দশ বৃত্তি সংখ্যা ব্যবস্থার যে কোনো সংখ্যা লো পৰিব হ্যাঁ সংখ্যাবোৰ গঠন হয় আহ এক দুই তিন দিন যদি দেখা একশো তেইশ এই সংখ্যা বহু গুৰি ফেয়ো ফেয়ে গুৰি অ এক কানা তুমি কিনে সিধে উচ্চ কিনা হন নবা যেহেতু দশ বৃত্তি সংখ্যা ব্যৱস্থা দশ দিন যদি বাঘ দি আহি হয় দুইয়ত ফৰে দুয়ত ৰূপান্তৰণ ফৰে যায় দহ দিন বাঘ দিলে আমি জিকিন কৰিল বাৰ হব বাক চেচ থিন ঠিক আছে মই এটাৰে ফুজি পেলা এই থিন ন মই ইহঁত লিগ এৰপৰে আৰু যাব বাঘ একবাৰ যাব বাকচেচ ই বাক পালি পি বাক চেচেল এই যে দুইবোৰে ফিলো থাৰে আৰু ইহঁত লিগিলো হয় মই আৰু দহদিনী বাক দিম মানে বাঘ ফল শূন্যবার যাবো বাক সাইজ এক দেবো এই যে সেকল পারে বাক আমি এক ফেল এই এক করে তেমন ইয়ত লেগে লো এক কেন গুড়ি এই সংখ্যা আমি ইয়ত ফেল এই সংখ্যা বো আমি যে কেন দুই দিদি বাক দিদি যে যার লোদে এক দুই তিন থলে তুন্দুরি উগুড়ি মুখে লিগি এবারে হয়ে দিয়ে লোদে এম এস বি মোস্ট সিগনিফিকেন্ট বিট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট তো হারান্তে শতকর গরদ আগে আর লিস্ট সিগনিফিকেন্ট বি কে লি মোস্ট সিগনিফিকেন্ট বিট ই লিস্ট সিগনিফিকেন্ট বিট সিদ্ধে হল তুমি বুঝি পর যে এক দুই তিন মুখে মুক্তি এবারে আমি শতক দু চেহিনী ইভেড়ে আমি দশক দু চেহিনী এবারে আমি এককের স্থান দুট চেহিনী ফজিশনাল সংখ্যা ব্যবস্থা অবস্থান ভিত্তিক সংখ্যা ব্যবস্থা ও যেহেতু দশ ভিত্তিক দিত্তিকই আনি পজিশনাল সংখ্যা পদ্ধতি এই পজিশনাল বা অবস্থান ভিত্তিক সংখ্যা পদ্ধতি আনি আমি হন করা নয় সন একক দশক শতক বিবেচনা করে সিয়ানো করে নির্ভর করে হুব মোস্ট সিগনিফিকেন্ট বিট হব হুবু লিস্ট সিগনিফিকেন্ট বিধ হব্য করি শিক্ষণ আমি যদি কিনলে কোথাও বস্তু যে ই হয় ইবি এক ইবি ইবে ইবি দশক ইবি শতক যদি উল্টো দায় সাকে এটাই উলুন্ নেই লিস্ট সিগনিফিকেন্ট বিট এলএসবি এতে এতে উলুন এতে উলুন মোস্ট সিগনিফিকেন্ট ভিত্তি এই যে শতক কে কে শিক্ষে নয় আচ্ছা তা হিতে দুই দিদি বাক দিদি যে তুমি আজার অঙ্ক বুঝি পারো মূলত এই বাক শুন ফেবাতে হলো আমি শিক্ষিনি বাক দিদি যে দে তাই আজার অঙ্ক তুমি কিছু দালিও বুঝছো মুই আর বাইনারিত রূপান্তর করি ন দে তুমি আজার অঙ্ক যেন ফারিবা আচ্ছা মু দচ্চরে হলো দে একনা করি দেখাম আহ এবারে হিকিন গুরি গুরি আমি শূন্য থেব বাক শেষ আরো বাঘ দিলে এক থেবো আরো বাঘ দিলে বাক্সেস শূন্য থেবো আরো যদি বাঘ দেয় এবার জিরো বাক্সেস ওয়ান আচ্ছা তার মানে ওয়ান জিরো ওয়ান জিরো তার মানে এই ফুললে এবারে লিগিনে লিঘি নেই ওয়ান জিরো ওয়ান জিরো লিখে দিই আর মানে ওয়ান জিরো ওয়ান জিরো আমি এই মুখকে নিয়ে লিখি দো

এশিয়ান শুধু বুঝা যায় হয় এই দশ বৃত্তি সংখ্যা ব্যবস্থা ইয়ান্ন বুঝা যায় যে সংখ্যা একসাথে সংখ্যা যে আমি বাক দিক চা দশ দিন দি বাক দিলে আসলে হেনে হেনে থই দিয়ে লো যে সংখ্যা চেন ইয়ত সিয়ান বুঝা যায় দি সি তুমি এর আগে এক কিনে দেখো কি না দেখিলেও দেখি পারো মতন মনে হলো যে তোমার একখানা নাম ইয়ান শেয়ার করো চিত্তে মুহে ভিডিও বো তাই ব্যাক কোনে গম থাকো দেখা পাবা তোমালৈ তুমি ইউটিউবত আমা প্লেলিস্ট আমি এজার মই বানাঙর একটা সময় দিয়ে পড়ি সেদক দিন তুমি আমার ইউটিউব চ্যানেল দে সাবস্ক্রাইব করছ দিয়ে রাগে বাদিয়া সাবস্ক্রাইব করে নেই চ্যানেল থাকবো তোমালে দেখা হবো আরো অনেক ভিডিওতোরে যুজ